কুমিল্লা ভার্সিটি কিন্তু গুচ্ছ থেকে বেরিয়ে গিয়েছে এবং তাদের যে পূর্ণাঙ্গ সার্কুলার দিয়েছে, শুধু তাই নয়, এছাড়াও কুমিল্লা ভার্সিটি কিন্তু তাদের পরীক্ষার যে তারিখ, সেই তারিখও কিন্তু পরিবর্তন করেছে। এরকম একটা সরকার থেকে নোটিশ পাওয়ার পরেও যে তারা গুচ্ছ থেকে বেরিয়ে যে পূর্ণাঙ্গ সার্কুলার এর সাথে আবার ভর্তি পরীক্ষার তারিখ তারা কিন্তু পুরোটাই শুরু করে দিয়েছে। যার কারণে আজকে কুমিল্লা ভার্সিটির যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো A to Z আমরা জেনে নিব ইউনিট ভিত্তিক। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের প্রথম কাজটি হচ্ছে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওগুলো তোমাদের যাতে উপকারে আসে সেজন্য তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তো এই কুমিল্লা ভার্সিটি এখানে আমরা দেখি ফার্স্টে যেটা হচ্ছে মোট আসন প্রায় 1100 প্লাস, একটা হিউজ পরিমাণ আসন কিন্তু এখানে রয়েছে, 1100 প্লাস আসন। এবং আবেদন যোগ্যতা, এখানে একটা আবেদন যোগ্যতা হচ্ছে এসএসসির তোমরা যারা রয়েছো তারা 2020, 21 এবং 22, 2020, 21 এবং 22 হলেই হবে, কিন্তু এইচএসসি 23 অথবা 24, অর্থাৎ এখানে তোমাদের সেকেন্ড টাইমার রয়েছে। তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা কিন্তু এক্সাম দিতে পারবে এবং সেকেন্ড টাইমার কোনো রকম মার্কস নেগেটিভ হবে কিনা এরকম কিছু বলা নেই, অর্থাৎ তারা নেগেটিভ করবে না। চট্টগ্রামে যেরকম নেগেটিভ রয়েছে, মেডিকেলে তো নেগেটিভ বরাবরই ছিল, যার কারণে এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না সেকেন্ড টাইমারদের জন্য। তোমরা সেকেন্ড টাইমার এখানে ইচ্ছা করলে এক্সাম দিতে পারবে। এখন ইউনিট ভিত্তিক যে যোগ্যতা সেটা হচ্ছে এই ইউনিট মূলত হচ্ছে বিজ্ঞানের জন্য, এখানে বিজ্ঞান ছাড়া অন্য কোনো ইউনিট তোমরা এক্সাম দিতে পারবা না। বিজ্ঞানে যারা রয়েছে তাদেরকে 3.50 3.50 করে টোটাল 8.00 পেতে হবে, 3.55 করে টোটাল, সরি 3.50 করে টোটাল 8.00 পেতে হবে। এবং এখানে কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, সেই কন্ডিশনগুলো আমরা দেখি। ফার্স্ট যেটা হচ্ছে তুমি যদি ম্যাথ সিএসসি অথবা আইসিটি, ম্যাথ সিএসসি অথবা আইসিটি সাবজেক্টে যদি ভর্তি হতে চাও তাহলে তোমার এডমিশনে অবশ্যই ম্যাথ দাগাতে হবে, এডমিশনে অবশ্যই তোমাকে ম্যাথ অ্যান্সার করতে হবে। এরপরে যে কন্ডিশন সেটা হচ্ছে তুমি যদি ম্যাথ, সিএসসি, আইসিটি, ফিজিক্স এবং স্ট্যাটিস্টিক অর্থাৎ পরিসংখ্যান এগুলো যে সাবজেক্ট তুমি পেতে চাও তাহলে এইচএসসির ম্যাথে তোমাকে অবশ্যই 3.00 পেতে হবে, এইচএসসি ম্যাথে অবশ্যই তোমাকে 3.00 পেতে হবে। এরপর হচ্ছে ফার্মেসি, তুমি যদি ভর্তি হতে চাও যে তুমি ফার্মেসি ডিপার্টমেন্টে পড়বা কুমিল্লা ইউনিভার্সিটিতে, তাহলে তোমাকে এইচএসসি কেমিস্ট্রি এবং বায়োলজি, কেমিস্ট্রি এবং বায়োলজিতে অবশ্যই 3.50 এবং ম্যাথে 2.50 পেতে হবে। এরপর হচ্ছে কেমিস্ট্রিতে তুমি যদি পড়তে চাও তাহলে তোমার এইচএসসির কেমিস্ট্রিতে 3.50 এবং ম্যাথে 2.50 পেতে হবে। এটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ যে তোমার কন্ডিশনটা, সেই কন্ডিশন এই সাবজেক্টগুলোতে পেতে হলে তোমাকে এই কন্ডিশন ফিল আপ করতে হবে, না হলে তুমি এই সাবজেক্টগুলো কুমিল্লা ভার্সিটিতে পাবে না। এরপর যেটি হচ্ছে ইউনিট বি, ইউনিট বিটা হচ্ছে কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ। এখানে তোমরা সবাই পরীক্ষা দিতে পারবে, অল ইউনিটস এখানে এক্সাম দিতে পারবা তোমরা। এখানে যেটা কন্ডিশন সেটা হচ্ছে তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হও তাহলে তোমাকে এসএসসি এবং এইচএসসি 3.00 করে 7.00 পেতে হবে। তুমি যে বাণিজ্য হও 3.00 করে 6.50 এবং তুমি যে মানবিকের হও তাহলে 3.00 করে তোমাকে টোটাল 6.00 পেতে হবে। এটা হচ্ছে ইউনিট ভিত্তিক জিপিএ যোগ্যতা।
বি ইউনিটের জন্য। এখন তুমি যদি বি ইউনিটে ইংলিশ নিয়ে পড়তে চাও, যে তুমি ইংলিশ নিয়ে পড়বা, তাহলে তোমাকে অবশ্যই এইচএসসির ইংলিশে এ মাইনাস, অর্থাৎ এ মাইনাস তোমাকে থাকতেই হবে এইচএসসির ইংলিশে। এরপর হচ্ছে তুমি যদি ইকোনমিক্স নিয়ে পড়তে চাও, তাহলে তোমার এইচএসসিতে অবশ্যই ইকোনমিক্স, ম্যাথ অথবা স্ট্যাটিস্টিক থাকতে হবে। কি থাকতে হবে? এইচএসসিতে ইকোনমিক্স, ম্যাথ এবং স্ট্যাটিস্টিক এগুলো অবশ্যই থাকতে হবে। এবং সি ইউনিটটা সম্পর্কে আমরা জানবো। জানার আগে আমি একটু বলে রাখি, তোমরা যারা GST ড্রিম ব্যাচ, অর্থাৎ তুমি এখানে পড়লে, তুমি যদি এই ব্যাচটায় ক্লাস করো, তোমার সমস্ত ভার্সিটির জন্য প্রিপারেশন হয়ে যাবে। এবং রাজশাহীর যেহেতু পরীক্ষা এপ্রিল মাসে, আমরা রাজশাহীর এক্সামের আগেই সবগুলো ক্লাস তোমাদের ফুল কোর্স কভার করে দেওয়ার ট্রাই করব। যার কারণে তুমি যদি এই ব্যাচে ভর্তি হও, বাংলা, ইংলিশ, জিকে তুমি ফুল ক্লাসগুলো পেয়ে যাবা। এর সাথে সাথে তুমি যদি এখানে ভর্তি হতে চাও, তাহলে তোমাকে 01720828052 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এখানে তুমি ভর্তি হলে তোমরা একদম প্রিপারেশন জিরো থেকে, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তুমি নিজেকে গুছিয়ে নিতে পারবে এবং তোমার প্রিপারেশনটা অনেকটা গোছানো হবে। সমস্ত ভার্সিটির জন্য তুমি ক্লাসগুলো এখানে করতে পারবে। এবং এর কোর্স ফি ছিল 3000 টাকা, কিন্তু আমরা এখন এটি ডিসকাউন্টে মাত্র 1520 টাকায় তুমি এনরোল করে ক্লাসগুলো করতে পারবা। তাই তোমাদের যাদের এখনো ড্রিম যে তোমরা GST র জন্য একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিবা, তারা কিন্তু আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে আমাদের ক্লাসগুলো করতে পারো। এবং এই ক্লাস শুরু হবে 14 ফেব্রুয়ারি থেকে। 14 ফেব্রুয়ারি থেকে তোমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে। তাই যারা যারা ভর্তি হওনি, ভর্তি হতে চাও, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এখন আমরা সি ইউনিটটা সম্পর্কে বিস্তারিত জেনে নিব। সি ইউনিটটা যদি আমরা দেখি, এটা হচ্ছে বিজনেস স্টাডিজ, অর্থাৎ মেনলি হচ্ছে এটা কমার্সের জন্য, কিন্তু তোমরা এখানে সমস্ত ইউনিটের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবা। সায়েন্স, আর্টস, কমার্স, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সবাই এখানে এক্সাম দিতে পারবা। এখানে তুমি যদি পরীক্ষা দিতে চাও, যে কন্ডিশনটা সেটা হচ্ছে জিপিএ কন্ডিশন। জাস্ট এখানে জিপিএ কন্ডিশন দেওয়া রয়েছে, সেটা হচ্ছে যে তুমি যে বিজ্ঞান ইউনিটের পরীক্ষার্থী হও, তাহলে তোমাকে 3.50, 3.50 করে টোটাল 8.00 পেতে হবে। এবং তুমি যদি বাণিজ্যর হও তাহলে তোমাকে 6.50 লাগবে। এটা হচ্ছে তোমাকে 3.00 করে 3.00 করে দুইটাতে টোটাল 6.50 পেতে হবে। এবং তুমি যদি মানবিকের হও, সেম এখানে 3.00 করে তোমাকে 6.00 পেতে হবে। অর্থাৎ তুমি যদি বিজ্ঞান হও সেখানে জাস্ট 3.50 করে লাগবে এবং বাকি দুইটাতে তোমাকে 3.00 করে হলেই হবে। এরপরে হচ্ছে অনলাইন আবেদন, এখানে স্পেসিফিক কোনো কন্ডিশন দেয়া নাই ওরকম। এরপর অনলাইন আবেদন যেটা, সেটা হচ্ছে তোমাকে এটার ফি হচ্ছে 1000 টাকা, অনলাইন আবেদনের ফি 1000 টাকা এবং 2 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে অলরেডি এবং চলবে 22 ফেব্রুয়ারি পর্যন্ত। এবং তুমি যে আবেদন করতে চাও তাহলে তোমাকে যে অনলাইন ওয়েবসাইট রয়েছে www.cou.ac.bd, এই ওয়েবসাইটে যেয়ে তুমি আবেদন করতে পারবে। এরপরে ভর্তি পরীক্ষার তারিখ, এই তারিখে একটা পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে সি ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 19 এপ্রিল 10টা থেকে 11টা। এ ইউনিট 3 মে এবং বি ইউনিট 3 মে ছিল, কিন্তু এটা পরিবর্তন হয়ে এ ইউনিটের পরীক্ষা 3 মে থেকে 19 এপ্রিল হয়ে গিয়েছে, যেটা পরীক্ষা হবে 3টা থেকে 4টা পর্যন্ত। এবং বি ইউনিটের পরীক্ষা ছিল 3 মে, এটাও পরিবর্তন হয়ে চলে গিয়েছে 25 এপ্রিলে, সেটা 4টা থেকে 5টা পর্যন্ত তোমাদের পরীক্ষাটা হবে। তো এই ছিল তোমাদের চেঞ্জ, যে তোমাদের চেঞ্জটা আসছে সেটা সেই চেঞ্জটুকু এতটুকুই ছিল। এবং তোমাদের গুচ্ছ আসলে 24টা ভার্সিটি নিয়ে হবে না, অলরেডি তারা অনেকগুলো বের হয়ে গিয়েছে, আরো বের হয়ে যেতে পারে, বলা যায় না। তাই তোমরা পড়াশোনাটা করো। এবং তোমরা যারা এখনো প্রিপারেশন নিতে পারো না, ভাবতেছো কোথায় প্রিপারেশন নিবা, তোমরা এখানে প্রিপারেশন নিতে পারো, এখানে ভর্তি হয়ে তোমরা ক্লাসগুলো করে প্রিপারেশন নিতে পারো, যাতে তোমাদের একটা গুছানো প্রিপারেশন হয়ে যায়। তো তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো এবং বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমি ভিডিওগুলো দিলে তুমি সর্বপ্রথম ভিডিওগুলো দেখতে পারো। এবং এইরকম আপডেটগুলো পেতে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।